আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের ৭ পৃষ্ঠার কাজের উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা ৪ পৃষ্ঠার কাজের উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। আমাদের আগের ভিডিওটিতে সোহেল লিখেছে, thank you sir অনেক সুন্দর বোঝানোর জন্য। Welcome Sohel. ৭ পৃষ্ঠার এই কাজে বলা হয়েছে, শিক্ষার্থীরা ঈমান ও ইসলামের সম্পর্ক বিষয়ে ৫টি বাক্য শ্রেণীকক্ষে বসে নিজ খাতায় লিখবে। এর উত্তরটা চলো আমরা দেখে নেই। তার আগে তোমরা এখানে যে পার্ট 2 দেয়া আছে এটা কিন্তু খুব ভালোভাবে পড়ে নিবে। চলো তাহলে এবার আমরা উত্তর দেখে নেই। প্রথম বাক্যটা হবে, ঈমান মানে বিশ্বাস যা ইসলামের মূল ভিত্তি হিসেবে কাজ করে। ২ নম্বর, ইসলাম ধর্ম পালন করতে হলে ঈমানের দৃঢ় বিশ্বাস থাকতে হবে। ৩ নম্বর, ঈমান ছাড়া ইসলাম পূর্ণতা পায় না, কারণ ঈমানের ভিত্তিতে ইসলামের ৫টি স্তম্ভ পালন করা হয়। ৪ নম্বর, ঈমান ও ইসলাম একে অপরের সাথে গভীরভাবে সম্পর্কিত, কারণ ঈমান হলো ইসলামের আত্মা। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে, আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। ৫ নম্বর, ইমানের দৃঢ়তা ইসলামের প্রতি একজন মুসলমানের আনুগত্য ও আস্থা বৃদ্ধি করে। এই ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা ৮ পৃষ্ঠার যে কাজটা আছে সেটার উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।